হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখিয়েছি সেই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ইয়েলো কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা। এটা আপনার সালোয়ারটা আপনার প্রিন্টের হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার ভিতরে দেওয়া আছে, এটা আপনার অ্যাডজাস্ট করা থাকবে। কোকো প্রিন্ট হচ্ছে আপনার জামার সাথে সালোয়ার অ্যাডজাস্ট করা থাকে, আর কোকো প্রিন্টার হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটার উন্নাটা মাশাআল্লাহ অনেক জোস। দেখেন উন্নাটা আপনার খুবই সুন্দর, জামার থেকে উন্নাটা আপনার খুবই চমৎকার। উন্নাটার প্রেমে পড়ে যাবেন, এতটা চমৎকার একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো উন্নার লেন্থ হবে আপনার অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি উন্না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে আমরা ক্যাটালগ দিয়ে দিব, আপনাদের বানানোর সুবিধার্থে আপনার ক্যাটালগুলো পেয়ে যাবেন। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার হালকা বেবি পিঙ্ক কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর হচ্ছে আপনার সালোয়ারটাও আপনার প্রিন্টেড থাকবে, সালোয়ার আপনার প্রিন্টেড থাকবে। আপনারা খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো চাইলে আপনার সালোয়ার দিয়েও আরেকটা জামা বানাতে পারবেন যদি আপনাদের ইচ্ছা হয়। এটা আপনার কাপড় অনেক বেশি পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা থাকবে একেবারে পাইকারি দামে দিয়ে দিবে, একেবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো আপনার যারা তৈরি করবেন, এই যে ক্যাটালগগুলো আমরা দিয়ে দিব, এটা আপনার সেম টু সেম আপনার খুবই চমৎকার কোকো প্রিন্টের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে আপনার যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও খুবই চমৎকার পিচ কালারের ভিতরে দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগ গুলো, প্রত্যেকটা জামার সাথে ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন আপনাদের বানানোর সুবিধার্থে। আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা আপনার এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা। এগুলো আপনার প্রিন্টের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স এবং খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স এটা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কাছে আশা করি ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখতে পারতেছেন কতটা মার্জিত একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর এটার ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে থাকবে। দেখেন এগুলো কিন্তু আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে ফ্যাব্রিক্সটা, এটা আপনার কেটে নিতে হবে। যখন টেইলারকে দিবেন তাদের বুঝিয়ে দিবেন, প্লাস হচ্ছে ক্যাটালগটা সাথে দিয়ে দিবেন, যেভাবে আপনার বানানোর সুবিধা হয়। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1350 টাকা। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও খুবই চমৎকার হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1350 টাকায় একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।